অনুভব ক্রূর চোখে চাইল। পরের সংসারে ছুরি ঘোরানো মহিলাটির এই অহংকারপূর্ণ দাপট তার কাছে যথেষ্ট অবাঞ্ছিত মনে হয়। বহির্বিশ্বে পুরুষের কূটনীতি আর সংসারে নারীর কূটনীতি দুটোই ভয়াবহ প্রভাব ফেলতে সক্ষম। সে মেকি হেসে বলল,
আমার জোয়ান বয়স, এত সহজে দম শেষ হওয়ার নয়। আপনার তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, কখন না জানি দম শেষ হয়ে যায়। তাছাড়া তেল স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমি তেল দেইও না, নেইও না। আপনি না হয় তা গায়ের মধ্যে জমা করুন। তেলের এখন মেলা দাম। বাই the way, মেহমানকে শরবত পানীয় কিছু দেন না নাকি?
জয়নব ফুঁসে উঠলেন। আগে যতটা সমীহ করে কথাবার্তা বলতো, এখন সেটার ছিটেফোঁটাও লক্ষণ নেই ছেলেটার মাঝে। বস্তির মেয়েটার পাল্লায় পড়ে বকে গেছে একদম। তিনি কটমট করে বললেন।
তোমার ব্যবহার অন্তত অসংলগ্ন হয়ে গেছে ইদানিং। হবেই তো, না আছে লাগাম আর না আছে শাসন। চেহারার অবস্থা দেখি বাজে হচ্ছে দিন দিন। নেশাপাতিও করো নাকি?
হ্যাঁ, আপনি করবেন। খুব মজা কিন্তু, একেবারে এই দুনিয়া ছেড়ে অন্য দুনিয়ায় চলে যাওয়ার ফিলিংস পাবেন।
জয়নব হতচকিত হয়ে গেলেন। নিজেকে সামলে নিয়ে বললেন।
বোকা টেপনা শুরু করেছ। ওই বস্তির মেয়েটা এইসব শিখিয়ে ছেড়েছে। এখন কি এখানে টাকা চাইতে এসেছ?
অনুভব বিরক্তি লুকিয়ে বাঁকা হাসে। এদিক ওদিক উনি সন্দিগ্ধ চোখে তাকিয়ে আয়েশি ভঙ্গিতে বলল।
আপনি তো বাড়িতে একা আছেন, তাই না?
তো?
ধরুন আপনাকে যদি গুম করে দেই, এরপর ডাকাতি করে চলে যাই, কেমন হবে বিষয়টা? খুব ইন্টারেস্টিং না? নেশাপানির টাকা জুটছে না আজকাল, শেষে এই পথটাই খোলা আছে।
জয়নব ভয়ে লাফিয়ে উঠলেন। অশ্রাব্য গালাগাল দিতে দিতে ছুটে গেলেন বেডরুমের দিকে। দরজা আটকে দিয়ে ফোন করলেন মেয়ের কাছে। অনুভব দীর্ঘশ্বাস ফেলল। বুড়ি ভয়ে দৌড়ে তো গেল, ছোট্ট নাতিটাকে নিতে ভুলে গেল। অনুভব জায়েমের কানে কানে বলল।
শোনো বাচ্চা, বড় হয়ে চাচার মতো হবি, ভুলেও নানির মতো হবি না, মেনিমুখো বাপের মতো না। দেখলি তো বুড়ি বিপদে পড়ে নিজেকে ছাড়া সবাইকে ভুলে যায়। যখন কান্নাকাটি করবি হাত পা ছুঁড়ে বুড়ির নাক ফাটিয়ে দিবি। চিকিৎসার জন্য তোর বাপ তো আছেই, একদম ভয় পাবি না।
জায়েম কিছু না বুঝে দুই হাতে অনুভবের চুল নিয়ে খেলতে লাগলো। অন্তরা এলো সন্ধ্যা নাগাদ। অনুভবকে বসার ঘরে ভাবলেশহীন বসে থাকতে দেখে বলল।
মাকে ভয় দেখিয়েছ কেন?
অনুভব হেসে বলল।
মজা করেছি ভাবি, আন্টি বলছিলেন আমাকে নাকি বখাটে দেখায় নেশাপানি করি, তাই আমিও মজা করলাম।
অন্তরা অসন্তুষ্ট হয়ে বলল।
মোটেও ঠিক করনি। বুড়ো মানুষ, প্যানিক অ্যাটাক হয়ে গেলে?
যাই হোক, এতদিন পর হঠাৎ?
ভাইয়ার সঙ্গে কথা বলার ছিল।
কোন বিষয়ে?
অনুভব একটু সময়ক্ষেপণ করে বলল।
বিয়ের ব্যাপারে। ভাইয়াই তো আমার একমাত্র অভিভাবক, তাই।
তুমি বিয়ে করছো? কাকে? বলো না যে সেই ক্রিমিনালের মেয়েটিকে।
অনুভব ফোঁস করে একটা নিঃশ্বাস ত্যাগ করে। কেন জানি মনে হচ্ছে আশাটাই বৃথা, উল্টো প্রিয়াকে অপমানিত হতে হবে। আগের দিনগুলোতে ভাবিও তার মা জাভেদকে সমীহ করে অনুভবের সঙ্গে যে নরম ব্যবহার করত, এখন তা উবে গিয়ে আসল মনোভাব বেরিয়ে এসেছে। ইদানিং ওর মনে হয় পৃথিবীতে সবচেয়ে জটিল কর্ম হলো মানুষ চেনা। এমনকি এক জীবনের মানুষ নিজেকেও চিনে উঠতে পারে না। নিস্তব্ধ রাতের বুকে একাকী হেঁটে চলেছে অনুভব। চারপাশ শুনশান, থেকে থেকে ভেসে আসছে নিশি পোকাদের কলরব। গাছপালায় ঘেরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাত নামতেই নামে শীতলতা। কোমল হওয়ার তালে দোলে মন জোড়ায় অঙ্গ। অনুভব কিছুদূর এগিয়ে বসে পড়ল লেকের পাশে। জলের বুকে তারকাদের ঝিলমিলি অস্ফুট প্রতিচ্ছবি। সেদিকে তাকিয়ে অনুভবের চোখে ভেসে ওঠে সন্ধ্যার ঘটনা। জাভেদ হসপিটালের ডিউটি শেষে বাড়ি এসে অনুভবকে দেখে প্রথমে ভেবেছিল সে নতমস্তকে আবারও ঠাঁই চাইতে এসেছে, কিন্তু যখন জানল প্রিয়াকে বিয়ে করতে এই আগমন, ভাইয়া সঙ্গে সঙ্গে খেপে গেল। অনুভবকে জীবন সম্পর্কে নানান উপদেশ পরামর্শ দিল, কিন্তু কোনোটাই অনুভবকে সিদ্ধান্ত থেকে টলাতে পারল না। উল্টে ভাবি জানালো তার হাতে একজন ভালো পাত্রী আছে, অন্তরার মামাতো বোন, বংশ ভালো, মেয়ের কোনো বাজে রেকর্ড নেই, সংসারীও। তাকে বিয়ে করে এনে একই বাড়ির আবার আগের মতো সবাই একত্রে থাকবে। অনুভব ভাবির মনের কথা বুঝে ফেলছিল। চট করে তার বউ আনার সঙ্গে সঙ্গে ভাবি চাইছিল পৃথা মা ও শিশু জাইমের একজন পার্মানেন্ট দেখাশোনা লোক। দেবরের বউ ও নিজের আত্মীয় সম্পর্কের বোন সংসারে এলে তা আরও সহজ হয়ে যেত। বিতৃষ্ণায় অনুভবের মনটা ছেয়ে গেছিল। সকলে নিজের স্বার্থটাই দেখে চলেছে, সেই স্বার্থে অন্যের মনক্ষুণ্ণ হবে কিনা তা দেখছে না। অনুভব হাল ছেড়ে ফিরে এসেছে, বুঝে গেছে সম্পর্কটা আরেক দফা বিগড়ে গেল, ভাইয়া আরও দূরের মানুষ হয়ে গেল। এখন মনে মনে সে প্রিয়াকে ধন্যবাদ দেয়। মাথার ছাদ সরে গেলেও তার অছিলায় মানুষ চেনা গেল। বুকের ভেতর অসহ্য যন্ত্রণা উদ্বেলিত হয় ভাইয়াকে, ভাইয়ার পরিবারকে সে মন থেকে ভালোবেসেছে, সেই ভালোবাসার স্বার্থ নেই, নির্ভেজাল, নির্লোভী। তারাও কি একই রকম বেসেছিল? বোধ হয় না। অনুভব মাটির দলা হাতড়ে নিয়ে জলে ছুটে দেই। টুপ করে একটা শব্দ হয়ে তা জলের বুকে তরঙ্গ তুলে মিলিয়ে যায়। ফোন বের করে সময় দেখেও রাত 12টা বাজে। প্রিয়া কি ঘুমিয়ে গেছে এখন? হয়তো। সারাদিন খাটুনির পর মেয়েটা নিশ্চয়ই বেশ ক্লান্তিতে ঘুমাতে যায়। কোনোদিন যদি প্রিয়াও এভাবে ভাইয়ার মতো মুখ ফিরিয়ে নেই, অনুভবের এই পৃথিবীতে আর কে থাকবে ভালোবাসার? সেদিন সে পৃথিবীকে নিষ্ঠুর আখ্যা দিতে দুবার ভাববে না। ও এখন পর্যন্ত প্রিয়াকে বিব্রত করতে চায়নি বলে অতীতের কোনো বিষয়ে প্রশ্ন তোলে না। প্রিয়া নিজেই অস্বস্তি কাটিয়ে মাঝখানে টুকটাক সব বলে। প্রিয়ার ভয়টাও তারই মতন, যদি বাবার সত্যিটা না মানতে পেরে অনুভব ভুল বুঝে চলে যায়। অনুভব অবশ্য তাকে আশ্বাস দিয়েছে, যে হাত সে একবার ধরেছে তার দখল আমৃত্যু ছাড়বে না। তাহলে প্রিয়াকে পাওয়া কেন এত কঠিন হয়ে উঠেছে? সমগ্র পৃথিবী একজোট হয়ে তার বিরুদ্ধে চলে যাচ্ছে, নাকি সেই পৃথিবীর নিয়মের বাইরে চলে যাচ্ছে? সেই হিসেব করতে গিয়ে মস্তিষ্ক উত্তপ্ত হয়ে আছে। নির্জন রাতের মমতাময়ী বুকের আশ্রয় চেয়ে ঘাসের উপর গা এলিয়ে দিল অনুভব। মশার কামড় তার ঘোরগ্রস্ত। মনের সীমাহীন ক্লান্তির কাছে পাত্তা পেল না। পরের দিন ভোরে নন্দিনী ওরফে সিসিমপুর দলের অন্যতম সদস্য ইকরি মিকরি অনুভবকে খুঁজে বের করল। হাতের উপর মাথা দিয়ে মাটিতে শুয়ে থাকতে দেখে প্রথমে ভেবেই বসল অজ্ঞান হয়ে গেছে কিনা। ছুটে এসে পাশে বসতেই শুনল মৃদু নাক ডাকার শব্দ। সারা গায়ে মশাদের রক্তিম চুম্বনের ছাপ। ফর্সা ত্বকে তা অস্বাভাবিক প্রকট হয়ে আছে। ভোরের সূর্যটি তখনও উকি দেয়নি। সদ্য আলো ফোটা প্রকৃতি এখনও ঝিমিয়ে। পথে লোক চলাচল শুরু হয়নি। নন্দিনী অচম্বিতে অনুভবকে ঝাঁকি দিয়ে উচ্চ স্বরে বলে,
মইরে গেছিস হারামির ছাও।
শব্দটা যেন লেকের জলে হাবুডুবু খেয়ে বিকট হয়ে ওঠে। দেহে প্রবল কম্পন উঠতেই অনুভব লাফিয়ে উঠল। বিভ্রান্তির স্বরে বলল,
আল্লাহ, ভূমিকম্প!
নন্দিনী বুকে দুহাত গুজে বলল,
More than thank you is this ইকির-মিকির।
অনুভব ধাতস্থ হয়ে বুকে থুতু দেই কঠিন গলায় বলে,
বজ্জাত মেয়ে, সকাল সকাল আমাকেই পাইছিস জ্বালাতন করতে।
আর তুই কি করছিস? কোনো খবর নাই, রাইত হইলে ফিরিস নাই, ফোন বন্ধ, এদিকে আমরা হগ্গলে খুঁজে মরি।
অনুভব চোখ রগড়ে ভাবলেশহীন গলায় বলল,
হলে ফিরিনি বলল কে?
হালুম গেছিল তোর কাছে, 10টা পর্যন্ত অপেক্ষা কইরে খবর না পাইয়া আমারে জ্বালানো শুরু করছে। আমি আছিলাম ইম্পর্টেন্ট অফিসে, কোনমতে দৌড়ায় আইছি। এইদিকে তুই লাপাত্তা। ভাবলাম হাসুর প্রত্যাখ্যান পাইয়া টপকায় গেলা নাকি? তোমরা যেই সেন্টিমেন্টাল রে বাবা, আর ওইদিকে টুকটুকি কাইন্দা রাইন্দা আন্ধার হওয়া জোগাড়।
ফোনটা বন্ধ রাখায় অনুভবের অনুশোচনা হলো। টুকটুকি মাতাত্রিক্তি আবেগী, কেঁদেকুটে নাজেহাল হয়ে গেছে বোধহয়। বলল,
ওই হাবারে ফোন লাগা, বল মরি নাই।
তোমার কোয়ার অপেক্ষায় বসে রয় নাই, মাইরির লেটকি মাইরে পইড়া থাকতে দেখছি ছবিসহ, গ্রুপে মেসেজ কইরে দিছি।
ভালো করছিস।
অনুভব নির্বিকার চিত্তে গা ঝাড়া দিয়ে উঠে যেতে নেই। নন্দিনী ওর বুকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেই পুনরায়। কোমরে হাত দিয়ে হাত কিরমির করে বলে,
আহারে, সাথে ভাব লও, দেবদাস হইয়া গেছ। মদ আইনে দেব, সিগারেট?
খাবো, মাতাল হয়ে দুনিয়া ভুলে থাকবো। হুইস্কি টাকিলা কিছু জোগাড় করে দে।
সমস্যা কি? ভাইয়া মানে নাই।
অনুভব নতমুখে ঘাসের দিকে চেয়ে থাকে। তার দেহের ভারে সবুজ ঘাসগুলো নেতিয়ে পড়েছে। নন্দিনী মৌনতাকে সম্মতির লক্ষণ বুঝে বলল,
না মানলে না মানবে, তার জন্যই বিয়া আটকাবে? আমরা আছি না, সব ব্যবস্থা কইরে দিবনি, তুই খালি ডেট ঠিক কর।
মিয়া, কাজী থাকলে তো হবে না, বিবিকেও রাজি হতে হবে।
নন্দিনী অবাক হয়ে তাকায়।
হাসু মানে না কেন? তুই আবার উল্টাপাল্টা কিছু করিস নাই তো?
আরে না, ওইটুকুনি মেয়ে মা বোনদের জন্য জান দিয়ে খাটছে। তুই জানিস বস্তিতে ওরা কতটা অনিরাপদ। আন্টি হাঁটতে পারেন না। হাসুর একটা টিউশনির ওপর পরিবারটা টিকে আছে। আমি কিচ্ছু করতে পারছি না। আত্মসম্মান এতটাই বেশি যে না খেয়ে মরবে তাও সাহায্য নেবে না। ওর ধারণা আমি ওর ওপর দয়া করছি, ওর জন্যই আমি পরিবার ছাড়া, হ্যান ত্যান অনেক কিছু।
নন্দিনী ঠোঁট টিপে চুপ রইল। দুটি ছেলে মেয়েকে সাত সকালে লেকের পাশে বিক্ষুব্ধ অবস্থায় বসে থাকতে দেখে ক্যাম্পাসের জুনিয়র ছেলে মেয়েরা কৌতূহলে দৃষ্টি দিচ্ছে, সেদিকে ওদের খেয়াল নেই। নন্দিনী একটু ভেবে বলল,
তোর হাসুরে আমার সাথে যোগাযোগ করা, আমার ইম্পর্ট্যান্ট ম্যানেজমেন্টের অফিসে নিয়োগ দেই। প্রথমে টিয়ার হোক, হাত পাকলেই পালান্টেন নেবেনে। শুধু রাইতে বাড়ি ফিরতে লেট হইতে পারে, তার জন্য তো তুই আছিস। প্রেমের উপরে একটা জোর আছে না? ডিরেক্ট বাড়িতে গিয়ে কবি, হাসু দা ফাঁসু, তুমি আমার বিয়া না করলেও আমি তোমারে বিয়া করব, তুমি সংসার না করলেও আমি সংসার করব, তুমি বাচ্চা পয়দা না করলেও আমি না হয় বেটা সাওয়াল সেইটা পারবি না। যাই হোক, এর পরেও কাজ না হইলে আমরা আছি তো, তুইলে আইনে মামলা ডিসমিস কইরে দিব। বুকে দম রাখ।
নন্দিনীর কথায় অনুভব হেসে ফেলল। উঠতে গিয়ে সারা গা টনটন করে উঠল ব্যথায়। কি আশ্চর্য, রাতে তার মনে হচ্ছিল পৃথিবীতে সে একা, কেউ নেই তার জন্য দুঃখ করার। অথচ সকালটা সে আক্ষেপের জবাব দিয়ে দিল। এই বিচিত্র পাগলাটে মানুষগুলোর সঙ্গে মানসিক বন্ধনের জোর তার রক্তের বন্ধনকেও হারিয়ে দিল। বেলা 12টা নাগাদ অনুভব প্রিয়াকে ফোন করে বলল,
ভাত রেঁধেছ?
প্রিয়া হুট করে এমন প্রশ্নের মানে বুঝতে না পেরে বলল,
এই তো সবে বসাবো। কেন?
দুই মুঠো চাল বেশি দিও, মেহমান আসবে।
অনুভব প্রিয়ার কোনো কথা না শুনেই ফোন রেখে দিল। প্রিয়া বলল মহাচিন্তায়, কে আসবে, কেন আসবে কিছুই না বলে এই টেনশন দেওয়ার মানে কি?
একবার ভাবল রাঁধবে না বেশি, কি মনে করে আবার বেশি চাল দিল। মনিরা বেগম খেয়াল করে বললেন।
রাতে শহর আনবি।
প্রিয়া সে কথায় জবাব না দিয়ে এড়িয়ে যায়। কেউ আসবে কিনা সে জানে না, এলেও কেমন পরিস্থিতি তৈরি হবে তাও জানা, অথবা ফাজলামিও করতে পারে। লোকটা যে কি যন্ত্রণা দেয় মাঝে মাঝে। প্রিয়া মাকে এখনো অনুভবের কথা বলে উঠতে পারেনি, তবে মনিরা অনুভবের ব্যাপারে জানেন। প্রিয়ার চাকরি চলে যাওয়া থেকে টিউশনি পাইয়ে দেওয়া এইসব প্রিয়া মাকে জানাতো, কিন্তু তার প্রতি অনুভবের মনোভাব কখনো জানাতে পারেনি। সংকোচ জীব আড়ষ্ট হয়ে আসে। সেখানে বিয়ের কথা বলবে কিভাবে, সেই ভেবেই হাত পা অসাড় হয়ে যায়। জহরের পর পাঞ্জাবি পায়জামা পরে হাতে মিষ্টি চিপস জুস ফলমূল নিয়ে অত্যন্ত সুপুরুষ এক যুবক পা দিল দরজায়, যেন গরিবের দুয়ারে এক রাজপুত্র এসে দাঁড়িয়েছে। সেই রাজপুত্র বিনম্র স্বরে মনিরাকে বলল।
আসসালামু আলাইকুম আন্টি, আসতে পারি?
প্রিয়া ছোট বোন খাইয়ে দিয়ে সবে বাসন গোছাচ্ছিল। অনুভবকে মিষ্টি হেসে দাঁড়িয়ে থাকতে দেখে তার চোয়াল ঝুলে যাওয়ার অবস্থা। পেছনে আবার বিমর্ষ মুখে দাঁড়িয়ে আছে রঞ্জু। বোঝা গেল সেই পথ চিনিয়ে এনেছে অনুভবকে। মনিরা চিনলেন না ছেলেটিকে। ভ্রু কুঁচকে গম্ভীর গলায় বললেন।
তোমার পরিচয়?
অনুভবের ঠোঁটে মুচকি হাসি থাকলেও ভেতরে ভেতরে সে চূড়ান্ত ভড়কে আছে। প্রেমিকার মায়ের সামনে নিজেকে ঠিক কেমন করে উপস্থাপন করা উচিত বুঝতে পারছে না, কিন্তু বাইরে সেসব জড়তা প্রদর্শিত না করে দৃঢ় স্বরে বলল।
আমি অনুভব হাসান। হাসুনা মানে প্রিয়া আপনাকে আমার কথা কিছু জানাইনি?
অনুভব সরল চোখে প্রিয়ার দিকে চায়। প্রিয়া চোখ নামিয়ে কাচুমুচু করে, একবার ওড়না ঠিক করে তো আরেকবার জামা। সে যে ভীষণ অপ্রস্তুত হয়ে গেছে তা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। রঞ্জু গলা বাড়িয়ে বলল।
অনুভব ভাইয়াগো বাড়িতেই পিয়া প্রথম কাজ নিছিল চাচি ভাইয়ার ভাইস্তারে টেক কেয়ার করছে।
মনিরা চিনলেন ছেলেটিকে, আগে না দেখলেও তার সাহায্য পরায়ণতার মনে মনে তিনি কৃতজ্ঞ ছিলেন। তবে আজ সামনে থেকে দেখে হঠাৎই চমকালেন। নিগূঢ় দৃষ্টিতে চাইলেন মেয়ের দিকে। প্রিয়া অস্বস্তিতে হাঁসফাঁস করছে। মনিরা কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর গলায় বললেন।
শুনেছি তোমার কথা, তবে আজ হঠাৎ এখানে আসার কারণ?
অনুভব হুট করে সবাইকে ভড়কে দিয়ে মনিরার সামনে হাঁটু করে বসে ওনার একটা হাত ধরে বাচ্চাদের মতো আহ্লাদি ও আর্তস্বরে বলে উঠল।
আমি একটা মা চাইতে এসেছি, একটা পরিবার চাইতে এসেছি আপনার কাছে। এই ছেলেটিকে নিরাশ করবেন না মা।
চারতলা বাড়িটা সম্পূর্ণ সাদা রং করা, জনবহুল দোকানপাটে ঠাসা এই এলাকা। এমন এক ধবধবে সাদা বাড়ি বিস্ময়ের বটে, একদম রাস্তা সংলগ্ন। বাড়ির চারপাশে আলাদা করে কোনো প্রাচীর নেই। ঢুকতেই কলাপসিবল গেট। বাইরের সম্মুখ ভাগের দেওয়ালে বিরাট অক্ষরে লেখা, দেওয়ালে পোস্টার লাগানো নিষেধ। সেই নিষেধাজ্ঞা আদৌ বিজ্ঞাপনদাতারা মানেনি। বিজ্ঞাপনদাতাদের ধর্মই তারা ঘাটতেরামি করবে, যেখানে সেখানে পোস্টার সেঁটে দেবে। সাদা দেওয়ালের গায়ে টিউশনি নিয়োগ থেকে শুরু করে কলিকাতা হারবালের পোস্টার চোখে লাগার মতো করে আটকে দেওয়া হয়েছে। ফলে উপরের তিনটি তলা দেখতে রুচিসম্মত মনে হলেও নিচতলা সেই যোগ্যতা হারিয়েছে। নন্দিনী, দিগন্ত এবং অনুভবের গন্তব্য দোতলায় বাড়িওয়ালা ফ্ল্যাটে। বাড়িওয়ালা লোকটা টেকে মাথার বেটো খাটো একজন লোক, গায়ের রং ধবধবে ফর্সা। নন্দিনীর মনে হলো এই লোক ধবধবে বলেই বোধহয় বাড়ির রংটাও সাদা। সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা বাড়ি নির্মাণ করে তিনটে তলা ভাড়া দিয়ে সম্পূর্ণ দোতলা জুড়ে তিনি পরিবার নিয়ে বসবাস করেন। ফ্ল্যাটে ঢুকে দেখা গেল লোকটার ঘরে প্রায় সব জিনিসই সাদা। ভদ্রলোক তিনটে যুবক যুবতীকে চশমার ভারী কাছে নিরীক্ষণ করে নিলেন। মারমেরে স্বরে বললেন।
তোমরাই বাসা দেখতে এসেছ?
অনুভব নম্র গলায় বলল।
জি আঙ্কেল।
নন্দিনী চারিদিকে চোখ বুলিয়ে বলল।
আপনার নাম কি সাদা মিয়া বা এই টাইপ কিছু?
ভদ্রলোক কপালে লম্বা ভাঁজ ফেলে বললেন।
হঠাৎ এমন হওয়ার কারণ কি?
আপনার বাড়ির সব সাদা, আপনিও দেখতে অস্ট্রেলিয়ান সাদা চামড়ার লোকদের মতো, যদিও লম্বায় ফেল মেরেছেন তাই মনে হইল।
ভদ্রলোক বিরক্ত হলেন। ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েদের এই সব জানতা ভাব আর অতিরিক্ত কৌতূহল ওনার একদমই পছন্দ নয় মনে হচ্ছে। বললেন।
কার জন্য বাসা দেখিস? কে থাকবে? আমি কিন্তু আগেই বলেছি, ভার্সিটির স্টুডেন্টদের বাড়ি ভাড়া দেওয়া যাবে না, সাবলেট নয়।
কেন, আপনার কি চঞ্চল কিশোরী বা যুবতী মেয়ে আছে?
নন্দিনীর প্রশ্নে ভদ্রলোকের কপালে এবার আরেকটি ভাঁজের রেখা বৃদ্ধি পায়, যা স্পষ্ট বলে মেয়েটিকে তিনি পছন্দ করছেন না। বিরক্ত গলায় বললেন।
থাকলে কি সমস্যা, আর না থাকলেই বা কি সমস্যা?
না থাকলে সমস্যা নেই, থাকলেও সমস্যা নেই, কারণ আমার এক বন্ধু বর হতে চলছে, আর একজন বিশ্বভদ্র, মাইয়াগোর দিকে চায় না, কাজেই আপনার চিন্তার কারণ নাই।
নন্দিনী একটু থেমে আবার উৎসাহী হয়ে জিজ্ঞেস করল।
মেয়ে না থাকলে আপনার আনম্যারিড ছেলে নাই তো? থাকলে চিন্তার কারণ আছে, আপনারও আমারও।
বাড়িওয়ালা ভ্রু কুটি করে বললেন।
আমার ছেলের সঙ্গে তোমার চিন্তার কি কারণ থাকতে পারে? তোমাদের কথাবার্তা কিছুই বুঝতে পারছি না আমি।
নন্দিনী মুখ খুলতে যাচ্ছিল, দিগন্ত সপাটে ওর মুখ চেপে ধরে সরল ও দুঃখী ভাব করে বলল।
কিছু মনে করবেন না আঙ্কেল, আসলে খুব ছোটবেলায় ও পুকুরে পড়ে গিয়েছিল, প্রায় 5 মিনিট ডুবেছিল। এরপর থেকে ওর মেন্টাল কন্ডিশন নড়বড়ে হয়ে গেছে, কখন কি বলে আর কি করে ঠিক নেই।
নন্দিনী কটমট করে চাইল দিগন্তের দিকে। অন্যদিকে বাড়িওয়ালা চোখ মুখ থেকে বিরক্তি সরে গেছে। অতীতের দুর্ঘটনা শুনে তিনি করুণার দৃষ্টিতে নন্দিনীকে দেখেছেন। অনুভব বলে উঠল।
আমার জন্য বাসা দেখতে এসেছি আঙ্কেল। এখন আমার ফ্যামিলির মেয়েরা উঠবে, আমি কয়েকদিন পরে উঠব।
কেন পরে কেন?
উত্তরটা দিগন্ত দিল।
বিয়ের পর একেবারে উঠবে। এটা তো কাজিন বিয়ে নয়, তাই বিয়ের আগে হবু বউ শাশুড়ির সঙ্গে এক বাড়িতে থাকাটা স্বস্তিজনক নয়।
ভদ্রলোক অবাক হয়ে অনুভবকে দেখেন, বলেন।
তুমি তাহলে হবু শ্বশুর বাড়ির লোকদের জন্য বাসা ঠিক করতে এসেছ?
ঠিক তাই।
বিয়ের পর তাদের সঙ্গে থাকবে, মানে ঘর জামাই থাকবে?
জি না, বউয়ের পরিবার আমার সঙ্গে থাকবে।
কেন, বাবা মা কই?
কেউ নেই।
স্যাট, কিন্তু শুধু মেয়েরা কেন থাকবে? শ্বশুর বা তার ছেলেপেলে কই?
ভদ্রলোকের চশমা ঠাসা চোখের কোটরে প্রশ্নেরা ভিড় করছে দলে দলে। সকলেই এবার বিরক্তি হলো। বাড়ি ভাড়া করতে এসে কি অতীত ইতিহাস তুলে ধরতে হবে? নন্দিনী উষ্ণ গলায় বলল।
থাকলো কি না থাকলো তাতে সমস্যা কি ধোলা কাক্কু? আমার কি এইখানে ওর জীবনকাহিনী পোস্টমর্টেম করতে বলছি?
ভদ্রলোক যেন এতক্ষণে সম্বিত ফিরে পেলেন, গম্ভীর গলায় বললেন,
কাকে বাড়ি ভাড়া দিচ্ছি জেনে নেওয়া আমার কর্তব্য। যাই হোক, চলো বাসা দেখাই।
ফ্ল্যাটটা তিনতলায়, এখানেও সবকিছুর রং সাদা। দুটি বেডরুম ও ডাইনিং স্পেস নিয়ে ছোট একটা ফ্ল্যাট। অনুভবের সামর্থ্য এই ছোট ফ্ল্যাটটাও অনেক দামি। হন্য হয়ে আরেকটা টিউশনি খুঁজছে ও। চাকরির চেষ্টাও অব্যাহত। তার নিজের সংসার হতে চলছে যে। প্রিয়ার মায়ের থেকে এখন পর্যন্ত কোনো জবাব না পেলেও সে নিজের যুক্তি, বুদ্ধি, বিচক্ষণতা দিয়ে মনিরাকে এক প্রকার নিজের দিকে টেনে ফেলেছে। মনিরা বেগম জীবনের ঘাত প্রতিঘাতের সঙ্গে লড়ে যাওয়া অভিজ্ঞতা সম্পন্ন নারী। মানুষ চেনার ক্ষমতা ওনার আছে। অনুভবের প্রতিটি কথা তিনি মন দিয়ে শুনেছেন, বুঝেছেন, কিন্তু ডিসিশন জানাননি। অনুভব অবশ্য বিষয়টা স্বাভাবিকভাবেই নিয়েছে।